আমরা 1947 সাল থেকে 1971 দেখেছি, 1971 থেকে 2024 দেখেছি। কোন সরকার আমাদেরকে, বাংলাদেশের জনগণকে শান্তি দিতে পারে নাই এবং পারবেও না। আমরা ওদের সরকার দেখেছি, আমরা পূর্ব সরকার দেখেছি, সবাই আমাদেরকে ধোঁকা দিয়েছে, শান্তির কথা বলে অশান্তি সৃষ্টি করেছে, দুর্নীতি দমনের কথা বলে দুর্নীতি পুরো দেশ বন্ধ করে দিয়েছে, বৈষম্য দূর করার কথা বলে পুরো দেশে বৈষম্য পূর্ণ করে দিয়েছে। আজ আমাদের সময় এসেছে দেশের খেলাফত কায়েম করার, একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার। একমাত্র খেলাফতের মাধ্যমে দুর্নীতি যেতে বাধ্য, দেশে শান্তি প্রতিষ্ঠা করতে সম্ভব। আমরা দেখেছি হুজুর পাক সাল্লামের জমানা, হুজুর পাক সাল্লাম মদিনায় গিয়ে ইসলামের মাধ্যমে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা দেখেছি আবু বকর, উসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফতের জমানা, তেনারা কিভাবে জনগণের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। সম্মানিত কুমিল্লাবাসী, আমরা উদ্বেগ নিয়ে প্রকাশ করছি, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিভাবে আমাদের এই স্বাধীনতা খর্ব করার জন্য চেষ্টা করছে। তারা কিছুদিন পূর্বে বাংলাদেশের জনগণকে পানি দিয়ে বাংলাদেশ চক্রান্ত করেছিল। বাংলাদেশের লক্ষ লক্ষ গ্রাম পানির তলে চলে গিয়েছে। আর তারা আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করার সাহস পায়। আমরা কুমিল্লা থেকে লং মার্চ করেছিলাম। আজ আমরা বাংলাদেশের সমস্ত লোকদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ভারত অভিমুখে লং মার্চ করবো। সে পাপীর বিরুদ্ধে তাকে ফাঁসি দেওয়ার জন্য।
نصر من الله وفتح قريب.
وبشر الصابرين।
খেলাফত মজলিস কুমিল্লা মহানগরী শাখার সম্মানী সহকারী সাধারণ সম্পাদক জনাব মাওলানা আব্দুস সালাম শরাফতি, জনাব মাওলানা আব্দুস সালাম শরাফতি।
الحمد لله، والصلاة والسلام على رسول الله لا نبي بعده. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জান, মাল, ছেলে, মেয়ে, সন্তান, স্ত্রী, পুত্র, ব্যবসা, বাণিজ্য, টাকা পয়সা, বাসস্থান থেকে বেশি ভালোবাসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য উত্তম আদর্শ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই কটূক্তি করায় আমরা কুমিল্লাবাসী তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা 15টি বৎসর আমরা জালেম সরকারের নির্যাতনে নিপীড়িত ছিলাম এবং শোষিত ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে তার থেকে পরিত্রাণ দিয়েছেন। আমাদের এমন কোনো নির্যাতনের ব্যবস্থা ছিল না, তার মধ্যে থেকে আমাদেরকে জালেম সরকার করে নাই। এমনকি আমাদেরকে কথার অধিকার, আমাদের বাক স্বাধীনতা, আমাদের বাতের অধিকার, আমাদের শিক্ষার অধিকার, সকল অধিকারই জালেম সরকার ছিনিয়ে নিয়ে গিয়েছিল। আমরা তার থেকে পরিত্রাণ পেয়েছি আলহামদুলিল্লাহ। আগামীতে যারা ক্ষমতার স্বপ্ন দেখেছেন।